দেখছেন পুরা পুরা অবস্থাটা একেবারে খুবই খারাপ।
পুরা উল্টা মাথাটা মাথা
বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, আসলে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ার এই মেয়েটার জন্য অনেক উপকার হবে। কিছুদিন আগে আমার আবু হালাম ভাই একটা ভিডিও করছিল, একটা ভিডিওর মাধ্যমে তোমার ভাইটা চোদ্দশো টাকা তার দিছিল। এর মাধ্যমে কিন্তু আরো দুজন ভাইয়ে, প্রবাসী দুজন ভাইয়ে, একজন হচ্ছে আবু তাহির ভাই হাটকালের, আরেকজন হচ্ছে কাউসার ভাই ফসিঙ্গার পশ্চিম পুকরার।
এই যে
তো ছবি আমরা দিয়া দিব সামনে, দেখবেন আপনারা। কিন্তু ওরার উসিলায় আজকে দেখেন আমরা যে সুবিধাত বসে আছি, এই সুবিধা কিন্তু এখানে আসিল না, এই সুবিধা ওরা কিন্তু দিছে। এখানে আরো বাজার, এরকম কম্বল, আরো বিভিন্নতা আছে, অনেক কিছু আছে। যেমন একটা মেয়ে যেভাবে চলতে পারে এভাবে অনেকটা আছে। তো আপনারা সবাই এই মেয়ের পাশে দাঁড়াতেন, এটা আমি চাই। আর কিছু কথা আমার ভাইয়ে বলবো, আবু হালাম ভাইয়ে, সে আমার বড় ভাই, অনেক মায়া করে আমারে। আর মেয়েটার রোগের অবস্থাটা একটু দেখলে আপনারা একটু বুঝতে পারবেন। এই যে একটু দেখেন, দেখছেন পুরা পুরা অবস্থাটা একেবারে খুবই খারাপ।
পুরা উল্টা মাথাটা মাথা
কারণ এই যে এই যে দেখছেন, এই যে দেখছেন আটটা দেখছেন, আটটা দেখছেন নাকি অবস্থা, মানে এইগুলা রোগ এর থেকে হইছে এটা আমরা জানি না। যদি কোনো রোগ এই ধরনের রোগের যদি কোনো চিকিৎসা থাকে তাকে আপনারা জানাইবেন। আর ইমেয়ারে যদি কোনো আশ্রমে রাখা যায়, কোনো আশ্রমে বা বা কোনো একটা প্রতিষ্ঠানে যদি রাখা যায়, তো আমরা খরচার টাকা দিব, তারা যদি রাখা যায় এরকম কোনো ব্যবস্থা করা যায়, তাহলে আমরা সাথে একটু যোগাযোগ করবো। ভাই আবু আলম ভাই কিছু বলবো।
আসসালামু আলাইকুম। আমার মহান রাব্বুল আলামিনের কাছে লাখো লাখো শুক্রিয়া। তো সর্বপ্রথমে আমার দুই প্রবাসী ভাইকে ধন্যবাদ জানাই, আমার খাটকালে আবু তাহের ভাই এবং পশ্চিম বুকরার কাউসার ভাইকে। আসলে যখন আমার এরা ফোন দিয়ে বলছে তখন আমার বৃত্তে একটা আনন্দ লাগছে, আমার তারা বিশ্বাস করছে ইয়া আমানতটুকু এই মেয়েটারে আমি দেবো ভাই, আমি রুজি করি খাই, কোনো সমস্যা নাই, আমার আল্লাহ চালান। কিন্তু এই মেয়েটার ভাই এতিম, নাই বলতে কেউ নাই।
ওর নাই বলতে কেউই নাই।
তো যদি আপনারা মায়া লাগে আল্লাহর হস্তে মেয়েটার পাশে যদি দাঁড়াইতে পারেন, দাঁড়াইবেন। একটা বিকাশ নাম্বার দেওয়া হবে এই ভাইটির, যদি ফার্স্ট টাকা করে দেন মেয়েটার সাহায্য হবে, পারেন না ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। আর এই ভাইটার জন্য, প্রবাসী ভাইদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন এমন মানুষের পাশে দাঁড়াইতে পারি, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন। তো তুমি কিছু চাওনি এর কাছে?
চাই।
কি চাও তারারে খো, কি চাও হাত তুললে খো তারারে,
কিতা কও চাও?
টাকা পয়সা।
টাকা পয়সা চাও তোমার চিকিৎসার জন্য।
সাহায্য করো।
অয়।
হ্যাঁ,
আচ্ছা।
অয়।
হাতটা তুললে তুমি তাদের ক্যামেরা পাইছে কও তারে।
হও।
আমারে সাহায্য করো, আমি একবার এতিম, আমার মা বাবা না।
দেখো মেয়েটার ভাই চাইলে আসলে নিজের একটা খান্দার অবস্থা, আর মেয়েটা তো খান দিয়ে দিছে ভাই।
ভাই আমি আপনাদেরকে কিতা কইমু, যারা এতিম মা বাবা নাই তারাই বুঝবে ভাই পৃথিবীত।
খাইনো না, খাইনো না।
আর ওর তো কেউ নাই ভাই, নাই ভাই, কেউ নাই, একমাত্র আল্লাহ আছেন। যদি মায়া লাগে সাহায্য করবেন। আর আমরা ওর বিন্দু পরিমাণ সাইরানা পয়সা ইনশাআল্লাহ ভাই আমরা খাইব না যদি মুসলমান হইয়া থাকি। তো ভাই দুইটা কথা কই।
আসসালামু আলাইকুম। সর্বস্থলের ভাইদেরকে ও প্রবাসী ভাইদেরকে বিশেষ করে আমার অনুরোধ, দেখেন এই মেয়েটার কান্না দেখে আসলে আমার চোখে পানি এসে গেছে, বাসায় বোঝানোর মতো না। তো আসলে ভাই আমি এই আলীগঞ্জ বাজারে ক্ষুদ্র একজন ব্যবসায়িক, তারে আসলে সাহায্য করার মতো সামর্থ্য নাই, তারপরও যতটুকু পারি, যতটুকু সামর্থ্য আল্লাহ তাআলা দিয়েছে, চেষ্টা করবো যাতে এই মেয়েটার পাশে থাকতে পারি। আমার প্রবাসী ভাইদের কাছে অনুরোধ ভাই, আপনারা যদি সাহায্য না আর করতে পারেন, এই মেয়েটার মুখের দিকে একবার তাকান ভাই, তাকাইয়া যতটুকু পারেন ভাই মেয়েটার পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই। আর এই কিছু সব কিছুর উদ্যোগদাতা হলে আমার আবুল কালাম ভাই, সেও গরিব মানুষ, সেও করেতে কাজ করেতে খায়, তার কিছু করার মতো সমস্ত নাই। আমার অনুরোধ হলো আবুল কালাম ভাইয়ের কথাবার্তি খুব ভালো একটা মানুষ, সে একটা খাঁটি মানুষ। এই উদ্যোগ ভাই আমরা এই এলাকায় অনেকেই আছে, কেউ নেয় না ভাই, কিন্তু আবুল কালাম ভাই যে উদ্যোগটা নিছে, বিশেষ করে আমি আমার পক্ষ থেকে আবুল কালাম ভাইকে ধন্যবাদ জানাই। আর আবুল কালাম ভাইয়ের পাশে যতটুকু লাগে, যেভাবে যেটা লাগে সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।
ভাই
আমি আমার কথা একটাই, আমার স্বপ্ন হইলে এমন মানুষের পাশে দাঁড়াইতাম। আপনারা দোয়া করবেন আমার লেখা। আল্লাহ হাফেজ।
সম্পূর্ণ বাজার এখানে আছে, এই যে, আর এই যে এখানে চাল আছে, আর এই যে চৌকি, আর এই যে দুটি কম্বল, আর এই যে ভাই।
অত ভাই।